আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি ফজলুল হক। এই শীতে ডেনিমের ডেনিমের কিছু আমরা শার্ট কালেক্ট করেছি। এগুলো হেভি, একটু হেভি ওয়েটের শার্টগুলো, স্টিচিংগুলো অনেক সুন্দর, স্টিচ ফ্যাব্রিক। দেখেন স্ন্যাপ বাটনের ভিতরে ডাবল পকেট করা আছে। এটা দু তিনটা কালার হবে।
ওকে,
এছাড়াও আমি একটা কালার আপনাদের দেখালাম। এছাড়াও আমি আপনাদের এই শীতে নতুন একটা কালেকশন এবার অ্যাড হয়েছে, সেটা হলো স্যাকেট, জ্যাকেট প্লাস স্যাকেট।
স্যাকেট।
এটা হচ্ছে স্যাকেট।
ওকে, আচ্ছা
হ্যাঁ দেখেন, এটা খুবই ফ্যান্সি ফ্যাশনেবল। এটা ভিতরে আপনার একটা টি শার্ট পরে জিপার বাটনগুলো ওপেন থাকবে। এটা আমাদের সাত আটটা কালার আছে, ডিজাইন আছে, প্রায় চার পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা,
আমি আপনাদেরকে দুই একটা কালার শো করলাম, বাকিগুলো আপনারা শোরুমে এসে দেখতে পারবেন।
হুম,
অথবা এটা প্রাইস খুবই রিজনেবল।
এগুলো প্রাইস কেমন থাকবে?
স্যাকেটের প্রাইস এটা হবে আপনার বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই। আচ্ছা, আর কি এটার মধ্যে আরো কিছু কালার কম্বিনেশন রয়েছে, সেগুলো আপনারা এসে দেখতে পারবেন।
একটা কালার আমি দেখাচ্ছি, এটার ভিতরে দুইটা কালার হবে। আর প্রথম যেটা দেখালাম সেটার ভিতরে প্রাইস সেম থাকবে বারোশো বারোশো নব্বই টাকা মাত্র।
বারোশো নব্বই টাকা মাত্র।
এছাড়া আর একটা কালার আছে, আমি দেখাচ্ছি সেটা। দেখছি আমার উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা স্যাকেট। দেখেন এটা পাতলার ভিতরে, যারা পাতলা ফ্যাব্রিক পছন্দ করেন তারা এটা ড্রেস প্যান্ট।
ওকে,
এখানে আমাদের আছে কিছু হচ্ছে সোয়েটার, যারা বয়স্ক লোক আছেন তারা সোয়েটার পরবেন।
আচ্ছা,
ভিতরে আপনি দেখেন নিতে এটা এলবো দেওয়া আছে, এলবো প্যাচ দেওয়া আছে, অনেক সুন্দর। এছাড়া এটার ভিতরে আপনার সাত আটটা কালার আছে। যারা একটু কলেজে জব করেন তাদের জন্য এটা খুবই সুন্দর হবে। দেখেন এটা বিভিন্ন প্রাইস। এটা আমাদের ক্রিসমাস উপলক্ষে আমরা কিছু প্রোডাক্ট সংগ্রহ করেছি। দেখেন ক্রিসমাস উপলক্ষে এই ডিজাইনটা খুবই ভালো লাগবে।
হুম,
এটা তিন চারটা কালার আছে, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে কালার চুজ করতে পারবেন।
এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার।
জি, এখানে অনেক জ্যাকেট আছে। এছাড়া এগুলো সবই সুইট শার্ট। দেখেন প্রচুর কালেকশন, এগুলো দেখে আসলে শেষ করা যাবে না। শোরুমে এসে আপনারা প্রত্যেকটা দেখতে পারবেন, সব নতুন কালেকশন।
এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার বারোশো থেকে চোদ্দশো টাকার মধ্যে।
বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে।
জি, thank you.
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আমরা দেখালাম আজকে hoodie collection reasonable budget friendly প্রাইসের মধ্যে। তো আপনারা এগুলো নিতে পারবেন। চলে আসতে হবে সাপা কর্নার, সাপা কর্নার আপনার বগুড়া রানার প্লাজা লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। পশ্চিম দক্ষিণ কর্নারে শপ নাম্বার থাকবে ছাপ্পান্ন এবং আমাদের পারচেসের number zero one seven one three one seven three zero one five. WhatsApp খোলা রয়েছে, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন নিতে পারবেন। তো দেখা হবে নেক্সট। আসসালামু আলাইকুম।